এই বনটা মূলত সিপিএম আর বিজেপিরই বন। বিরোধী দলরা সমর্থন করেছে, তাদের লোক দিয়েছে এখানে মারপিট করার জন্য, মাস্তানি গুন্ডামি করার মতো মোটরসাইকেলে চড়ে যে গুন্ডামি করা হচ্ছে, একটা অচলাবস্থা তৈরি করার চেষ্টা হচ্ছে। আর একটা কথা আমি বলতে চাই, ব্যবসায়ী যারা ওষুধ ব্যবসায়ী ঠিক আছে, তারাও ব্যবসায়ী, কিন্তু এই যে ওষুধ ব্যবসায়ীরা প্রত্যেকটা ওষুধের দোকানে দুটাতে একটা দুটোর থেকে আরম্ভ করে চোদ্দো পনেরোটা পর্যন্ত ডাক্তার বসাচ্ছে, হাসপাতালের ডাক্তার। এই যে ডাক্তার বসাচ্ছে, তার কি কোনো ট্রেড লাইসেন্স আছে, অনুমোদন আছে এই ব্যবসাটার? আটশো থেকে হাজার টাকা পর্যন্ত ফিস নেওয়া হচ্ছে এবং দোকানে ডাক্তার বসিয়ে অতিরিক্ত ডাক্তার ডাক্তারকে দিয়ে অতিরিক্ত ওষুধ লেখানো হচ্ছে প্রেসক্রিপশনে, যে ওষুধগুলো লাগবে না লেখানো হচ্ছে, যে টেস্টগুলো করাতে হবে না, ইচ্ছাকৃত দুইটা পাঁচটা সাতটা দশটা পর্যন্ত টেস্ট টেস্ট করানোর প্রেসক্রিপশন লিখে দিচ্ছে। এবং প্রত্যেকটা পরিবারকে এইভাবে যারা চিকিৎসা করাতে আসে সেই তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমি নিজে ভুক্তভোগী, আমাকে চোদ্দো পনেরোটা ওষুধ আমাকে আমাকে খেতে হচ্ছিল গত তিন চার বছর হলো। আমি এক সপ্তাহ আগে চেন্নাই গিয়েছিলাম, সব ওষুধ বাতিল করে মাত্র চারটা ওষুধ রেখেছে। তার মানেটা কি? তার মানে যে বাকি যে আমি এগারোটা ওষুধ খেতাম সেই ওষুধগুলো আমার প্রয়োজন ছিল না, সেই ওষুধগুলো আমার শরীরে গিয়ে আমার শরীরে যা রয়েছে নার্ভ রয়েছে দুর্বল করে দিয়েছে, আমার শরীরের সমস্ত যন্ত্রগুলো বিকল করে দিচ্ছে। এভাবেই মানে এই ওষুধের দোকানগুলো এরা রুগী ধরে এনে বিভিন্ন প্রলোভন দিয়ে এরা এই ওষুধের দোকানগুলো মানুষকে মারা মানুষ মারার একটা কল তৈরি করেছে।
সেই জায়গায় কি মনে করছেন যে স্বাস্থ্য দপ্তর নজরদারি রাখতে ব্যর্থ?
আমরা স্বাস্থ্য এই একটা বিশেষ মিটিং করে স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা এই ব্যাপারে চিঠি পাঠাবো ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আরও দুঃখের সাথে বলি, ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ, তার বাড়ির নিচে যে দোকান ওষুধের, পনেরো জন ডাক্তার বসান, বেশিরভাগ হাসপাতালের ডাক্তার, তার কোনো ট্রেড লাইসেন্স নাই, অনুমোদন নাই, বেআইনি ব্যবসা এটা। তার কাছে আমার শিখতে হবে, আমার আমাদের পৌরসভা শিখতে হবে তার কাছে নীতি নিয়ম, কোনটা ঠিক কোনটা ভালো শিখতে হবে। তার আরও কাজ আছে, আজকে না, ক্রমশ প্রকাশ্য। আভি টেইলার হয়, বাকি পিকচার বাকি হয়।
না, তাহলে এগুলো ব্যবস্থা নিচ্ছে না কেন পৌরসভা, যাতে এত অনিয়ম চলছে?
ডেকে ডেকে বৈঠক করে চেষ্টা করছি যে আপনারা শুধরান, আইনগত ব্যবস্থা নেওয়ার আগে আপনারা শুধরান, কিন্তু শুধরায় নেই, উপরন উল্টা পৌরসভার বিরুদ্ধে চক্রান্ত করছে, পৌরসভাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।